মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি তার সন্তান ছিল না। আর একটা বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল, কিন্তু ছেলে সন্তান ছিল না। আমাদের সমাজে কিন্তু এই একটা বিষয় নিয়ে দেখেন তো বাস্তবতা আছে না নেই? সেটা হলো ভাইয়ের একজনের 2 মেয়ে, 3 মেয়ে, 4 মেয়ে, 5 মেয়ে, তার সন্তান ছেলে সন্তান নাই। আর এক ভাইয়ের এক সন্তান, 2 সন্তান, 3 সন্তান, ছেলে সন্তান আছে। যার ছেলে সন্তান আছে সে ওই যার ছেলে সন্তান নাই শুধু মেয়ে সন্তান, তাকে জমির ভাগ দিতে চায় না। এই তুই জমি দিয়ে কি করবি, তোর খাবে কেরা? কি তুই মরে গেলে তো তোর সম্পদ আরেকজন নিয়ে যাবে, এত জমি জমি করস কেন, ভাগ ভাগ করস কেন? আছে না সমাজে? আছে। মানে ওর মেয়ে আছে আর তার কি আছে, সে ছেলে দিয়ে বড়াই করতেছে, জমি দিয়ে কি করবে? এইরকম অহংকার বশত কিছু কথা, অহমিকা কিছু কথা আমাদের সমাজে আছে যে ভাই যদি মেয়ে থাকে তার যদি ছেলে না থাকে তাকে সব সময় জমি জমা থেকে কি ঠগানো হয়। এই জমি দিয়ে কি করি, এত জমি দিয়ে কি, মরে গেলে তোর শেষ সব, তোর বাতি ধরানোর কেউ নাই। আছে না এই কথাগুলো? আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি ছিল, তার সম্পদ ছিল। একটা বর্ণনা আসছে তার সন্তান নাই, আরেক বর্ণনা আসছে তার একটা মেয়ে সন্তান ছিল। এখন ওই ব্যক্তির আরেক ভাই ছিল, সেই ভাইয়ের ছেলে সন্তান ছিল। এখন তারা জানতে পারলো যে যেহেতু আমার চাচার ওই ভাতিজা, সে জানতে পারলো আমার চাচার যেহেতু ছেলে নাই মেয়ে আছে, তা আমি যদি আমার চাচাতো বোনটাকে বিবাহ করি তাহলে তো চাচার সব সম্পদ। এটা আমাদের সমাজে এরকম একটা আছে না নাই? জোরে আছে। দেখেন আল্লাহর কালাম কোরআন সব বলতেছে। তো এখন চাচার কাছে ভাতিজা যায়, যখন অফার দিচ্ছে যে চাচা আমি এরকম বিবাহ করতে চাই, চাচা ওই ভাতিজার কাছে বিবাহ দিবে না, কারণ ভাতিজা দুশ্চরিত্রের লোক, খারাপ। তো চাচা ডাইরেক্ট প্রত্যাখ্যান করে দিছে যে না, আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব না, বা আমি আমার ভাস্তের কাছে মেয়ে বিয়ে দিব না। তখন ছেলেটা ফোন দিয়া করলো কি যে এবার তাহলে তোমার আর দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই, আমি তোমাকে মারবো, এরপরে তোমার মেয়েকে আমি বিবাহ করব, সব সম্পদ কি হবে আমার হয়ে যাবে। এগুলা আমাদের এ সমাজেও আছে না নাই? আছে না নাই? আছে।
তখন কি করলো, রাতের বেলা ভাতিজা তার চাচাকে মেরে ফেলল। মেরে ফেলার পরে ঘটনা শুধু এখানেই ঘটায় নাই, ওই এলাকার দুশ্চরিত্র লোকদের থেকে বাঁচার জন্য কিছু কিছু ভালো লোক এলাকা ছেড়ে আলাদা একটা কলোনি তৈরি করছে। আলাদা একটা জায়গায় তারা ভালো লোকগুলো সেখানে শুধু বসবাস করে। আমাদের এরকম আছে না, এই 15-16 বছর অনেকেই ঘর বাড়ি ছাড়া হয়েছিল না? হয়েছিল। এখন মনে হচ্ছে না, এখনো হয়, আছে না? যাই হোক, তো এই লোকগুলো আলাদা একটা জায়গায় বসবাস করার জন্য তারা ভালো মানুষগুলো এলাকা ছেড়ে চলে গেল। এখন এই ভাতিজা তার চাচাকে যে মারছে, মারার পরে এই চাচার লাশটা নিয়ে যায় ওই মহল্লার ভালো লোকদের মহল্লার বাড়ির দরজার সামনে নিয়ে যায় রেখে এসে। আইসে সকালবেলা বলতেছে আমার চাচাকে খুঁজে পাই না, চাচাকে খুঁজে পাই না, চাচাকে খুঁজে পাই না। এরপরে খুঁজতে খুঁজতে যা দেখলো যে ওই মহল্লার লোকদের ঘরের কাছে তার চাচার লাশ। তখন এ আবার ফোন দিয়ে করলো যে এই লোকগুলো আমার চাচারে মারছে। দেখছেন, চক্রান্ত শুধু এখন ছিল তা না, এটা আগেও ছিল। কথাটা বুঝতে পারছি? আগেও ছিল। আমার ভাইরা, ওই লোকগুলো ঘুম থেকে উঠে থেকে লাশ, আশ্চর্য হয়ে গেল। এখন এই ভাতিজা চাচার প্রতিশোধ নেওয়ার জন্য লোকজন গোসল করলো, ওই লোকদের উপর হামলা করবে। দেখেন, ওই লোকদের উপর হামলা করবে, এটা ন্যায় না অন্যায়? কে মারছে? ভাতিজা মারছে। আবার ভাতিজা তার বংশের বাকি লোকদেরকে নিয়ে তাদের উপর হামলা করার জন্য যাচ্ছে। এবার ওই ভালো লোকগুলো তারাও প্রস্তুতি নিল। এর মধ্যে থেকে এক দুই দল লোক আলাদা হয়ে গেল। তারা বলল মারামারির প্রয়োজন নাই, এরা দাবি করতেছে আমার চাচাদেরকে এরা মারছে, তারা বলছে আমরা মারি নাই, আমরা তার সঙ্গে কথাও বলি নাই, দেখিও নাই, তার সাথে দেখাও হয় নাই, তাহলে মারল কে? তখন দুই দল লোকের মধ্যে থেকে পরামর্শ, ভালো কিছু মানুষ দুনিয়ায় সব সময় থাকে, তারা বলল তোমরা এইভাবে মারামারি না করে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, তার কাছে গেলে সে অবশ্যই বলে দিতে পারবে প্রকৃতপক্ষে তার হত্যাকারী কারা, প্রকৃতপক্ষে হত্যাকারী কারা। যখন এই কথা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, নবী মুসা, আমাদের সমাজে একটা বিশাল গন্ডগোল হয়েছে, একদল লোক তারা মারামারি করতেছে, একজন লোক মারা গিয়েছে, আরেক দলের বাড়ির কাছে তারা পেয়েছে। এখন তারা দুই দল মারামারি করছে, প্রকৃতপক্ষে হত্যাকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি এর একটা সুরাহা করে দেন। যখন সুরাহা করে দিল, সুরাহাটা এমন ছিল, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী মুসা, তুমি এই লোকদেরকে একটা গরু জবাই করতে বলো। কি করতে বলো? গরু জবাই করতে বলো। তারা যদি গরুটা জবাই করে, এরপর আমি বলে দিব সত্যিকারে হত্যাকারী বাইর হয়ে যাবে। যখন গরু জবাইয়ের কথা বললেন, এরপরে ডাক দিয়ে বলা হচ্ছে যে তোমরা একটা গরু জবাই করো। গরু জবাইয়ের কথা যখন বলা হলো, সঙ্গে সঙ্গে তারা আবার ওখানে একটা শর্ত জোড়ায় দিল, কেমন গরু জবাই করব, গরুটার বয়স কেমন হবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার তো বিপদে ফেলাইছে, আপনি গরু জবাই করতে বলছেন, এরা আবার আর একটা জিনিস আমার কাছে চায়, বলে কি, গরুর বয়স কত হবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গরু একবারে কম বয়সেরও হবে না, বৃদ্ধাও হবে না, মধ্যম বয়সী লাগবে। কি লাগবে বলেন? মধ্যম বয়সী লাগবে। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে আবার তারা শর্ত জুড়াই দিল, নবী মুসা মধ্যম বয়সের লাগবে বুঝলাম, আপনি বলেন গরুর কালার কেমন হবে? ঝামেলা পাকাইতেছেনি। এত কিছু না করিয়ে যদি শুধু বলতো যে গরু জবাই করতে বলছে, একটা গরু জবাই কর। এখন গরু জবাই না করে তারা বলতেছে গরুর কালার, গরুর বয়স কেমন হবে। নিজেরা নিজেরা সমস্যা পাকাইতেছে না। এরপরে কিছুক্ষণ পরে ডাক দিয়ে বলে, গরুর কালার হবে হলুদ বর্ণের। কি বর্ণের? জোরে বলেন কি বর্ণের? قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون। তার বয়সটা মধ্যমপন্থী হবে। এরপরে বলা হয়েছে তার গায়ের রং হবে হলুদ বর্ণের। কি বর্ণের? ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। এমন সুদর্শন হতে হবে, আল্লাহ কঠিন করে দিচ্ছে, এমন সুদর্শন হতে হবে যেটা মানুষ দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষের মানে চোখ কি আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর গরু। এটা কঠিন করতেছে কারা?
ওই বনি ইসরায়েলের ওই লোকগুলা। এরপরে ডাক দিয়ে বলা হলো, মুসা বললাম বুঝলাম গরুর কালার হলুদ হবে, গরুর বয়স মধ্যম পন্থা হবে, এবার গরুর গায়ের মধ্যে কোনো খুঁত থাকলে চলবে কিনা? তখন রব্বুল আলামিন বললেন, এমন গরু দিতে হবে যে গরুর গায়ে কোনো দাগ থাকবে না, অর্থাৎ গরু দিয়ে হাল চাষ করা যেন না থাকে, পানি টানানো গরু যেন না হয়, শুধু একবারে চেয়ারম্যান চেয়ারম্যান গরু যেন হয়, অর্থাৎ বসে খাইছে। বোঝেন নাই কথাটা? শৌখিন গরু লাগবে, যেটার ঘাড়ে কোনো নাঙ্গল ওঠে, পানির কোনো কিছু সে টানা হেঁচড়া কিছু করে নাই, শুধু খাইছে, এরকম একটা গরু লাগবে। বিপদে পড়তেছে নি। এখন আশ্চর্য হয়ে গেল যে আমরা এই গরু এখন পাবো কোথায়? গরুর দাগ থাকা যাবে না, গরুর রং হবে হলুদ, গরু হবে ইয়ং বয়সের, না বুড়া না জুয়ান, মানে একবারে পোলাপান, এমন গরু লাগবে। এবার খুঁজতে খুঁজতে এক লোকের ঘরে যায় গরু পাইল। সুবহানাল্লাহ কোন। এক লোকের ঘরে যায় গরু পাইল। এখন কার ঘরে সেই গরুটা দেখেন এবার, যে ব্যক্তির ঘরে সেই গরু পাইল ওই ব্যক্তি কেমন ছিল দেখেন, আল্লাহ সেই ঘরে কেমন করে গরু দিয়েছেন। ওই ব্যক্তি তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, ওই লোকটার কোনো ছেলে মেয়ে ছিল না। কি ছিল না? ছেলে মেয়ে ছিল না। ওই লোকটার বাবা ছিল একবারে বৃদ্ধ, খুব ভালো মানুষ ছিল। আর সন্তানটা বাবার সঙ্গে সব সময় ভালো আচরণ করত, ভালো ব্যবহার করত। কি করত? ভালো আচরণ করত, ভালো ব্যবহার করত। অর্থাৎ বাবার একবারে বাধ্যগত সন্তান ছিল, বাবার কথা ছাড়া বাবাকে কখনো কষ্ট দিত না, বাবার কথা ছাড়া চলতো না। একদিন সেই সন্তানটা, তার বাবা ঘুমিয়ে গেছে, আর বাবার টাকার থলেগুলো সন্তানের হাতে দিয়েছে। এমন সময় একজন ব্যক্তি এসে একটা গরু বিক্রি করবে, কিন্তু বলতেছে এই গরুটার দাম হলো 1 লাখ টাকা, তুমি যদি এক্ষণে নাও। সন্তান বলতেছে আমার বাবা ঘুমিয়ে গেছে, আমার বাবার ঘুমটা আমি ভাঙতে পারবো না, যদিও টাকার থলে আমার কাছে, কিন্তু চাবি আমার কাছে নাই, টাকার বাক্সটা আমার কাছে, আমার বাবাকে কষ্ট দিব না। ওই লোকগুলো ছেলেটাকে প্রমাণ করতেছে, বলতেছে তুমি যদি এই মুহূর্তে নাও তাহলে গরুর দাম হবে 80,000। বলল যে না, এখন আমি নিতে পারবো না, যদি আমার বাবা ওঠার পর তোমরা দাও, আমি এই গরুর দাম দিব হলো 1,20,000।
কিন্তু আমার বাবাকে আমি এই মুহূর্তে তার ঘুম ভাঙাইতে। আবার ওই লোকগুলো বলল যে তুমি যদি এক্ষণে নাও এই ইটা, তাহলে তোমার জন্য দাম হবে 60,000, আরো 20,000 কম। ছেলে বলতেছে আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমরা যদি একটু অপেক্ষা করতে পারো, আমার বাবা ঘুম থেকে ওঠার পরে তোমাদেরকে দেবে 1,40,000। ওরা এ বাড়ায় আর ওরা কি কমায়। ওরা পরীক্ষা করতেছে ছেলেটাকে যে দেখি ছেলেটার বুদ্ধিমত্তা কেমন, বাবার কেমন বাধ্যগত সন্তান। এরপরে ডাক দিয়ে বলে তুমি যদি এই মুহূর্তে নাও 60,000 দেওয়া লাগবে না, তোমার জন্য এই মুহূর্তে হলো 50,000 টাকা, তুমি যদি এই মুহূর্তে নাও। ছেলেটা ডাক দিয়ে বলে আমার বাবা ঘুম থেকে ওঠা পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তাহলে তোমাদেরকে আমি 1,80,000 টাকায় দিয়ে দেব, কিন্তু আমি আমার বাবাকে তোমাদের কথা মোতাবেক, তোমাদের লোভ দেখানো মোতাবেক আমার বাবার ঘুম আমি ভাঙতে পারবো না। ও মুসলমান, এইভাবে 30,000-এর মধ্যে আসলো। এবার এদিকে বাবার ঘুম ভেঙে গেছে। বাবাকে যে বলল, তখন ওই সম্পদটা নিয়ে নিল। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই যে বাবার সঙ্গে সন্তানটা ভালো আচরণ করার কারণে, বাবার কষ্ট হবে জন্য ঘুম না ভাঙিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে এমন এক নিয়ামত দান করেছি যা পৃথিবীর জমিনে ওই সময় সবচেয়ে একটা ভালো বড় নিয়ামত ছিল। বলেন সুবহানাল্লাহ। নিয়ামতটা কি? গরু। কি বলেন তো? কি বলেন তো? গরু। গরু কেমনে নিয়ামত হলো দেখেন। এখন খুঁজতে খুঁজতে এরা যে ওই লোকের ঘরে যায় গরু পাইছে, ওই ছেলের কাছে যা বলতেছে তোমার কাছে যে গরু আর কোরআনের মধ্যে আল্লাহ যে গরু আমাদেরকে জবাই দিতে বলছে হুবাহু একই গরু। এখন বলতেছে হুবাহু একই গরু হলে আমি কি করব? কয় এটা দাও নিয়ে যা জবাই করি। কয় বললেই হলো। এখন আমার কাছে আইছো, আমার গরু তোমাদের পছন্দ হয়েছে, এখন এই কথা বলতেছে। বলে না, বলছে কোনোভাবেই আমি এই গরু তোমাদেরকে দিব না। বলতেছে এই গরু আমাদের লাগবেই, না হলে সমাজে আরো হত্যা হবে, আরো মানুষ খুন হবে, আরো দ্বন্দ্ব বাজবে, আমাদেরকে হত্যাকারীকে বাইর করতেই হবে। তখন বলল যে ঠিক আছে নাও, গরুর ওজন যা এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে। কি দিতে হবে? কি দিতে হবে? এই পরিমাণ আমাকে স্বর্ণ দিতে হবে। পড়ে গেল বিপাকে। তখন তারা বলল আমরা এই পরিমাণ স্বর্ণই তোমাকে দিব, এই গরুর ওজন যা আছে সেই পরিমাণ স্বর্ণ দিব, তবুও দরকার, কারণ হত্যাকারীকে বাইর করতে হবে।
খেলতেছে কে? কথা বলে। নিয়ামত কেমন করে হয়, আল্লাহ কিভাবে দেয়? একমাত্র বাবা মার ভালো খেদমত করার কারণে, বাবা মার বাধ্যগত সন্তান হওয়ার কারণে। কোন দিক দিয়ে আল্লাহ তাআলা দেয় দেখেন, ওই পরিমাণ পুরো গরুর ওজন পরিমাণ স্বর্ণ দিয়া গরুটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যখন জবাই করা হলো, জবাই করার কথা যখন বলেছে, ওই সময় ভুরু কুঞ্চিত কুঞ্চিত করেছিল, বিভিন্ন হটকারিতা কথা বলেছিল, বিভিন্ন খারাপ কথা বলেছিল মুসা আলাইহিস সালামকে, যে আমরা তোমার কাছে হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি গরু জবাই করতে কও। এটা মাঝখানের একটা কথা। আমরা তোমাকে কি হত্যাকারী বার করে দিতে বললাম আর তুমি বলতেছো গরু হত্যা করো। গরু হত্যার সাথে হত্যাকারী বার করার কি প্রমাণ? তখন বলেছিল, ওয়াইয ক্বালা মুসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। অর্থাৎ বনি ইসরাইল যুবকদের এমন অধ্যত্বপূর্ণ খারাপ আচরণ ছিল যা নিজেকে কন্ট্রোল করে রাখার মতো না। কন্ট্রোল যদি হারিয়ে ফেলে তাহলে ব্যতিক্রম কিছু একটা ঘটে যাবে, কথা ঠিক কিনা? মানুষ যখন ছেঁজারা হয়ে যায়, কি থুয়ে কি ভাঙবে হুঁশ পায় না, টিভি ভেঙে ফেলে, মোবাইল আশ্রয় ভাঙে, এরকম আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমাকে কন্ট্রোলহীন করিও না, ও আল্লাহ তাআলা তুমি আমাকে স্বস্তি দাও। ওরা যে সমস্ত কথা বলেছে তাদের ওই কথার অনুযায়ী যেন আমি নিয়ন্ত্রণ হারিয়ে না ফেলি। কারণ মুসা আলাইহিস সালাম তো রাগ কম ছিল না, রাগ কম ছিল, এক থাপ্পড়ে আজরাইলের চোখ কানা করে দেয়। এ কি ওজনটা কত ছিল এবার বোঝেন। আর এই বনি ইসরায়েলের যুবকরা খেপায় তুলতেছে কাকে? মুসা আলাইহিস সালামকে। তখন মুসা আলাইহিস সালাম কি বললেন? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। কারণ মানুষের রাগ যখন উঠে যায়, মানুষ কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আমাকে, আমার রাগকে তুমি নিয়ন্ত্রণ করে দাও, আমাকে জাহেলদের অন্তর্ভুক্ত করিও না, অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না, তাহলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই যে গরু জবাই করতে বলছিল, ওই সময় তারা মানে খুবই ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে। সেই সময় তিনি দোয়া করলেন। তাহলে বোঝা গেল সব জাহেল মূর্খ নয়। তা মুসা আলাইহিস সালাম কি মূর্খ ছিলেন না, তিনি এতটুকু দোয়া করেছেন, আল্লাহ আমাকে নিয়ন্ত্রণহীন বানাইও না, লাগামহীন বানাইও না, আমি যেন আমার স্থান থেকে অতিরিক্ত কিছু আমার দ্বারা না ঘটে যায়, এটাই তুমি আমাকে নিয়ন্ত্রণ করে দাও। মুসলমান, গরুটা জবাই হয়ে গেল। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, এবার বনি ইসরাইলের লোকদের সামনে নিয়ে গরুর একটা অংশ, উরুর একটা মাংস, একটা রান মনে করেন, ধরেন একটা রান, রানটাকে ধরে ওই হত্যাকারী ব্যক্তির গায়ের মধ্যে টাচ করো। কি করো? হত্যাকারী ব্যক্তির গায়ে টাচ করো। টাচ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হত্যাকৃত মানুষটাকে আল্লাহ জাগনা করে দিলেন, জীবিত হয়ে গেল। জীবিত যখন হয়ে গেল, সকলের সামনে জিজ্ঞাসা করা হলো, তোমাকে কে হত্যা করেছে? এবার বলল, আমাকে অন্য কেউ হত্যা করে নাই, আমার ভাইয়ের সন্তান, আমার ভাতিজা আমাকে হত্যা করেছে। এই আন আকুনা মিনাল জাহিলিন বলতে যে বললাম, এইরকম অনেক মূর্খতা সুলভ মানুষ আপনার সঙ্গে অত্যতা পূর্ণ করবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, খারাপ ভাষায় কথা বলবে, লাগামহীন কথা বলবে, যা আপনার মেজাজ গরম হয়ে যাবে। এই সময় আপনার কাজ কি হবে? তখন আপনার কাজ হলো একটা কলু সালামা, আপনি ওখান থেকে ফিরে যান। কেউ যদি আপনাকে রাগিয়ে তোলার চেষ্টা করে, তখন আপনি কি করবেন? ওখান থেকে স্থান ত্যাগ করবেন। কেউ যদি আপনাকে লাগামহীন খারাপ ভাষায় ব্যবহার করে আপনার জন্য, আপনি তখন কি বলবেন? তাকে থামিয়ে দিন, ভাই আপনার প্রতি সালাম, আপনার প্রতি কি সালাম। এটা কিন্তু আমরা অনেক সময় করি। কেউ যদি আপনার কিছু বলে, ঠিক আছে ভাই সালাম বলি, কি বলি না? আপনাকে সালাম দিলাম ভাই, আপনাকে সালাম, আপনাকে হাজার সালাম, আছে না নেই? একটা ভাষা আছে না, আপনাকে হাজার সালাম, একবার না 10 বার না, হাজার সালাম দিলাম, আপনি সরে যান তো। কারণ নিজেকে কন্ট্রোল করার জন্য তখন আপনি কি বলবেন? সালাম। আপনি নিজে সরে যাবেন, দূরে সরতে হবে, আপনার ওখান স্থান ত্যাগ করতে হবে। কারণ একজন তর্ক করতেছে আপনার সঙ্গে, আপনিও যদি তর্কতে জড়ান, তর্ক ছোট হবে না বড় হবে? ঝগড়া করতে চাচ্ছে, আপনি যদি ঝগড়া জড়ান, ঝগড়া বড় হবে না ছোট হবে? বড় হবে। তখন আপনি যদি ইবাদুর রহমান হতে চান, আপনাকে সঙ্গে সঙ্গে এই কথাটা স্মরণ করতে হবে, আমি এর সাথে তর্ক করে ইবাদুর রহমান হওয়া থেকে বঞ্চিত হতে পারি না।
এর সাথে ঝগড়া করে ইবাদুর রহমান হওয়া থেকে বঞ্চিত হতে পারি না। তখনই আপনাকে স্মরণ করতে হবে, আমি তো ইবাদুর রহমান হতে চাই, ও আমাকে একটা খারাপ ভাষা বলছে, আমি মুস্কি হেসে দিয়ে সরে গেলাম, তাকে সালাম দিয়ে চলে গেলাম, সে আর একটা খারাপ ভাষা যেন আমার সামনে প্রয়োগ করতে না পারে, আমার কান দিয়ে যেন আরেকটা খারাপ ভাষা আমাকে প্রয়োগ আমাকে শুনতে না হয়। এই জন্য অনেক সময় বোঝা যায় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতি কি হতে পারে বোঝা যায় না, কিন্তু দুইজন ঝগড়া করলে আমরা মানুষ সব শ্রোতা হয়ে একবারে ঘিরে ধরি, এরা ঝগড়া করে আমরা শুনি। ঝগড়াগুলো কি? বাবা মা তুলে গালিগালাজ, মা বোন তুলে গালিগালাজ, আমরা শুধু এরকম আসি না নাই? আসি না নাই? আরে ভাই, ওরা খারাপ ভাষা ইউজ করতেছে, আপনি কেন? আপনি ওখানে ঝগড়ার মাঝে কি শুনবেন? ওরা এখন ভালো কিছু বলবে না, ঝগড়া মানেই 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেবে। আপনি ওখানে কি করতেছেন দাঁড়ায়? আর আমরা একটু ঝগড়া দেখলেই ঘর থেকে বাইর হয়ে যায়, সেখানে বড় বিশাল বড় বিচারপতি হয়ে যায়। এ এক কথা, ও এক কথা, ও এক কথা, মানে ঝগড়া করতেছে দুইজন, কিন্তু ব্যাখ্যা হইতেছে চতুর্দিকে। আছে না? ওই সময় নিজেকে কন্ট্রোল করুন। আপনি আজকের এই বয়ান থেকে জানবেন আপনি ইবাদুর রহমান, আপনি রহমানের বান্দা যদি হতে চান, কোনো ঝগড়ার নিকটবর্তীও আপনি যাবেন না। কারণ আপনি যে কি করলেন, অনেকগুলো খারাপ ভাষা আপনার কান দিয়ে শুনলেন। অনেকে ছেলে মেয়ে হাতে নিয়ে যায়, সন্তানকে মানে শরীরে করে নিয়ে যায়, কোলে করে নিয়ে যায়, যায় কি যায় না? যায় ঝগড়া শোনে। আর ওই ঝগড়ার মধ্যে কি সুন্দর কথা বলতেছে না, প্রতিটা কথায় কথা সোয়াব আসমান থেকে সগিনা করতেছে। আপনি তাই শুনতে গেছেন? তাহলে যেখানে ঝগড়া বাঁধবে আমরা তার ধারে কাছে নিজেরাও ঝগড়া, কেউ ঝগড়া করতে চাইলে তাকে কি বলবো? সালাম। কি বলবো বলেন? জোরে বলেন। ভাই তোমাকে সালাম, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। এমন একটা ঘটনা দুই সাহাবী মাঝে ঘটতেছে। এক সাহাবী আর এক সাহাবীর মাঝে, ও সরি আল্লাহ মাফ করুন, এক সাহাবী বলতেছেন যে এমন একটা ঘটনা মদিনায় ঘটছে। তো একজন হলো সাহাবী আর একজন হলো বিধর্মী, দুইজনের মাঝে। এখন বিধর্মী তো খালি গালিগালাজ করতেছে, আর সাহাবী প্রত্যেকটা গালির প্রতি উত্তরে বলতেছে সালাম সালাম সালাম। এখন এই সালাম সালাম যদি বারে বারে করে, যে গালি দিতেছে সে কতক্ষণ গালি দিবে? তার গালির স্পিড কমে যাবে না, ব্রেক ধরবে না? এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিতেছে। সাহাবীকে রসুল ডাক দিলেন, শোনো এদিকে আসো। বলে কি, তোমরা যে এতক্ষণ ঝগড়া করলো কয়জনে? বলে দুইজনে। বলে দুইজনে না, আসমান থেকে ফেরেশতাও আসছে।
সাহাবী অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কারণ কি? ওই ব্যক্তি যখন গালি দেয়, তুমি যখন সালাম বলো, তখন সাথে সাথে ফেরেশতাও বলে যে ওই সালাম তার প্রতি না, এই সালাম তোমারই প্রতি আল্লাহ বর্ষিত করুন। তুমি তো যে ঝগড়া করে তার শান্তি চাচ্ছ, আল্লাহ পাল্টা শান্তি তোমার উপর বর্ষিত করতেছে। তাহলে আজকে থেকে কেউ ঝগড়া করতে চাইলে শব্দ হবে কি? কি আর কিছু? নাকি আপনি এটা বাপ মা তুলি গালি দিবেন? না, আল্লাহ বলছেন ক্বালু সালামা। কেউ যদি ঝগড়া করতে চায় তোমরা উত্তর দিয়ে দাও তোমার প্রতি সালাম, আমি ঝগড়া করতে চাই না, আমি শান্তি চাই তোমার, আমি অশান্তি তোমার চাই না। যখন আপনি অন্যের জন্য শান্তি চাবেন, আল্লাহ বলে ওই শান্তি আবার ফিরে তোমার কাছেই চলে আসবে। তাহলে ঝগড়ার বিপরীত শব্দ কি মনে থাকবে? এটা ইবাদুর রহমানের বান্দার গুণ থাকবে, সে কখনো ঝগড়াটে হবে না, কখনো কি হবে না, সব সময় বিনয়ের সাথে চলবে। কিসের সাথে চলবে? মনে থাকবে ইনশাআল্লাহ। 12টা গুণের মধ্যে কেবল একটা মাত্র গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।